জন্য বৈধ পন্থা অবলম্বন করতে হবে। আল্লাহকে অসন্তুষ্ট করে, আল্লাহ পাকের নাফরমানি করে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়াবো, এটা জায়েজ নাই। এই হাদিস দ্বারা আমরা বুঝলাম, বোঝা গেছে না? জি, যদি স্বামী যদি বলে অথবা স্ত্রী বলে যে তুমি এগুলো আমাকে করতে দাও, হ্যাঁ এগুলো আমি করব, অনুমতি দেবে না স্ত্রী। আচ্ছা না না, যখন দাবি করছে আমার কাছে তো আমি করি, তাহলে তো সে বলবে যে না আমার কথা শোনে। আজকাল তো আবার মহিলারাই বেশি স্বামীকে কথা মানাতে চায়, পুরুষদের চলে না আজকাল, মহিলাদেরই বেশি চলে, ঠিক কিনা? না ভুল বলছি? মহিলাদের চলে বেশি কথা সমাজে আজকাল, স্ত্রীর চলে স্বামীর চলে না, কথা ঠিক নয়? আর জানি না আজকালকার পুরুষরা এত কাপুরুষ কেন হয়েছে, বলছে স্ত্রী আমাকে দাঁড়িয়ে রাখতে নিষেধ করছে সেই জন্য রাখতে পারছি না। আর আপনার একজন পুরুষের ক্ষমতা হলো না যে তোকে চুল রাখতে দিব না, এই কথা বলার ক্ষমতাই হলো না। হাজার হাজার মুসলিম মহিলা স্বামীদেরকে দাঁড়িয়ে রাখতে বাধা সৃষ্টি করছে, আর তাদের কাছে গিয়ে সারেন্ডার করছে, হ্যাঁ স্বামী না ওয়াতানা, আল্লাহকে বাদে তোমার কথা শুনলাম আর মানলাম, কথা বুঝছেন? আর একটা পুরুষকে দেখা গেল না যে স্ত্রীকে, হ্যাঁ স্ত্রীকে আবার জুলুম অত্যাচার করে বাড়াবাড়ি করে অন্যায় অন্যায় কাজে অন্য ক্ষেত্রে করতে পারবে, কিন্তু শরীয়তের কথা মানাইতে গিয়ে ওখানে কাপুরুষ হয়ে যাচ্ছে। আরে আমার স্ত্রী বোরখা পরছে কিন্তু চেহারা ঢাকতে চাইছে না, এই ক্ষেত্রে ওর ক্ষমতা চলছে না। আমি না হয় চুল ওইটা বললাম উত্তরে, দাড়ি যদি আপনাকে মুন্ডন করতে বলে যে তুই চুল মুন্ডন করে থাক, ওই জন্য বললাম, কিন্তু না ওগুলো বাদ দেন। এখন আসল বাস্তব বিষয় আসেন। আরে চেহারা ঢাকা ফরজ, এটা হচ্ছে সহি মত। আর যদি দুর্বল মত নেন তো কমপক্ষে মুস্তাহাব, কমপক্ষে মুস্তাহাব ভালো বেশি নাকি। আর চেহারাতে আসল ফিতনা, আপনার বিবির দিকে সবাই তাকাবে, এটা ভালো নাকি আপনাকে ভালো লাগছে? তা আপনার কেন এখানে ক্ষমতা চলে না যে ভাই আমার স্ত্রীকে মানাইতে এখনো পারছি না, আসলে ধনির মেয়ে না, আর তারপরে কলেজ ইউনিভার্সিটি পড়েছে না, আর চেহারাটা ঢাকতে আরো কিছুদিন সময় লাগবে, বোরখাটা ধরেছে, বোরখা তো আগে পড়তো না, শাড়ি পরে ঘোরাফেরা করতে, এখন বোরখাটা ধরেছে কিন্তু চেহারাটা ঢাকছে না। এখানে গিয়ে আপনি তার কাছে জি হুজুরি করছেন, জি হুজুর জি হুজুর, আপনি যদি চেহারাটা ঢাকেন তাহলে খুব ভালো হয়, হ্যাঁ এটুকু করতে পারছেন না, আপনি হুকুম দিতে পারছেন না, অথচ আপনাকে আল্লাহ পাক হাকিম বানিয়েছেন। কাপুরুষ কেন হয়তো? আসি এখন পরের হাদিসটি।